আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরাবর মতো আজকেও হাজির হয়েছি গ্রাফিক্স ডিজাইনের ক্লাস নাম্বার ফোর নিয়ে। তো আমি প্রিভিউ যে ক্লাসগুলো আপলোড করছি, যারা এখনো পর্যন্ত দেখেন নাই, অনুরোধ করব ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ ক্লাসগুলো দেখার জন্য, না হলে আপনারা বুঝবেন না। তো চলুন শুরু করা যাক। তো এখানে দেখেন, আমি আগে বলছিলাম যে আমি দুইটা স্টেপে গ্রাফিক ডিজাইনের দুইটা স্টেপে কাজগুলা দেখাবো। সেটা প্রথম স্টেপে আমি রাখছি হচ্ছে যে অ্যাডোবি ফটোশপের কাজ, দ্বিতীয় স্টেপে হচ্ছে যে অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ। তো প্রথমে প্রথম স্টেপে যে কাজগুলো আমি ওগুলো দেখাচ্ছি। তো দেখেন এখানে আমি সিম্পল আপাতত আমি হচ্ছে যে টুলসের ব্যবহারগুলো দেখাচ্ছি, মানে টুলসের ব্যবহারটা কি, কিভাবে করবেন, কাজ কি, টুলসের ব্যবহারগুলো দেখাচ্ছি। তো ডিজাইন আপনার নিজের কাছে, আপনি কি ডিজাইন করবেন সেটা ক্লায়েন্ট আপনাকে কি দিবে সেটা অনুসারে আপনি ডিজাইন করবেন, কিন্তু মেন হচ্ছে টুলসের ব্যবহার যদি আপনি না জানেন তাহলে আপনি কিভাবে ডিজাইন করবেন, কাজ করবেন কিভাবে। তো দেখেন এখানে আমি প্রিভিউ যে ক্লাসগুলো সিম্পল ভাবে আমি একটা প্লাগ ডিজাইন করছি। এখানে যে টুলসের ব্যবহারগুলো, কিছু টুলসের ব্যবহার আমি এখানে দেখাচ্ছি। তো দেখেন এখনো পর্যন্ত আমি আগে বলছিলাম যে প্রিভিউ যে ক্লাসগুলো যারা করেন নাই তাহলে হুট করে এসে এগুলা বুঝবেন না, আপনার কাছে এই বিজি মনে হবে, ঠিক আছে। তো অনুরোধ করবো যে প্রিভিউ যে ক্লাসগুলো আছে ওগুলা দেখার জন্য। ভিডিও ডিসক্রিপশনে আমি ওগুলা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চাইলে দেখতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এখান থেকে আমি হচ্ছে যে আজকে দেখাবো হচ্ছে যে আপনাকে টেক্সট কমান্ডটা দেখাবো, আর হচ্ছে যে কিভাবে আপনি সেভ করবেন সেটা আমি আজকে আবার দেখাবো। তো আমি গত পর্বেও দেখে গেছিলাম, কিন্তু আজকে যেহেতু একটা টিউটোরিয়াল বানাচ্ছি সেখানে এক্সট্রা এটার ক্ষেত্রে আজকে আবার দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখেন আজকে হচ্ছে আমি টেক্সট দেখাবো। দেখেন এখানে টেক্সটের জন্য মনে রাখবেন দুইটা ক্ষেত্রে লেয়ার না দিলেও হবে, অটো নিয়ে নেবে। সেটা হচ্ছে যে একটা হচ্ছে টেক্সট আর একটা হচ্ছে যে ইমেজ। টেক্সট এবং ইমেজ এবং কাস্টম শেপের ক্ষেত্রেও কিন্তু আপনার তো কমায়াগুলো অটো নিয়ে নেয়, লেয়ারগুলো অটো নিয়ে নেয়। তো এই জন্য টেক্সট এবং ইমেজ এবং কাস্টম শেপ টুলের ক্ষেত্রে আবার আপনাকে কি করতে হবে না, লেয়ার ক্রিয়েট করতে হবে না। আর দেন হচ্ছে যে আদার্স কাজের জন্য যদি সিম্পল একটা বিন্দু বিন্দুও যদি নেন, এটা যেহেতু একটা লেয়ার বেস সফটওয়্যার, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে লেয়ার নিয়ে নিয়ে আপনি কাজ করবেন, ঠিক আছে। ওকে, দেখেন এখানে আমি উদাহরণস্বরূপ দেখেন আমি দেখাচ্ছি, ওই যে দেখেন যে টেক্সট কি দেখতেছেন, এই যে আমি এখানে ক্লিক করলাম, দেখেন এখানে ক্লিক করে আমি এই যে টুলসটাকে ক্লিক করলাম টি, এই যে দেখেন এখানে এই যে এটা এই যে দেখতেছেন এই যে এটা নিলাম। নেওয়ার পরে দেখেন আমি এখানে যদি আমি এখানে ক্লিক করি, দেখেন আমি এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আমার নতুন একটা যে লেয়ার ক্রিয়েট করে নিয়েছে। তাহলে টেক্সট, ইমেজ এবং হচ্ছে যে কাস্টম শেপ টুলের ক্ষেত্রে আপনার লেয়ার লাগবে না, অটো নিয়ে নেবে, ঠিক আছে, বুঝছেন? আচ্ছা, এরপরে আপনি চাইলে এই কালারও রাখতে পারবেন, অথবা আপনি এখান থেকে কালার আপনি চেঞ্জ করতে পারেন, পরে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। তো দেখেন আমি আপাতত মনে করলেন যে এখানে কালার কি রাখবো, ব্লু রাখলাম, আপনি আপনার মতো করে করবেন। তো এখান থেকে আমি এটা নিলাম, টেক্সটটা হাইটটা টেক্সট হাইটটা আপাতত আপাতত রাখলাম হচ্ছে যে টোয়েন্টি ফোরই রাখলাম, ঠিক আছে। ছোট মনে হচ্ছে, আর একটু বড় রাখি, ফর্টি এইট রাখলাম। দেন হচ্ছে যে এখান থেকে আপনি চাইলে এখান থেকে আপনি যেটা আপনার দরকার, আমি আপাতত বোল্ড করে রাখলাম। দেন হচ্ছে যে আপনি এখান থেকে T I M S Times New Roman যেটা ওটা দিলাম, ওইটা এখানে দিলাম, ওকে। এরপরে দেখেন এখানে লিখলাম হচ্ছে P M G Bangla D S H Bangladesh, P M G Bangladesh, হ্যাঁ ঠিক আছে। মনে করলাম আমি এটা লিখলাম, লেখার পরে দেখেন আপনি এটা এখানে আমি ক্লিক করলাম, দেখেন আমার এটা হয়ে গেছে। আমি চাইলে এটা বিভিন্ন জায়গাতে মুভ করতে পারি, যেহেতু আমার মুভ টুলে করা আছে, আমি চাইলে এখানে বসাতে পারি অথবা আমি এখানেও দিতে পারি, ঠিক আছে। আচ্ছা, আমি আপাতত শেখানোর জন্য আপাতত এখানে রাখলাম। সাপোজ আমার এটা শেষ, আমার মনে করেন এটা আমি কাজ করলাম, মানে এখন আমি চাচ্ছি যে না আমার টেক্সটটা কিন্তু খুব জরুরি, আমি টেক্সট নিয়ে কিন্তু আরো কিছু আরো একটা টিউটোরিয়াল বানাবো, কারণ টেক্সটের ওখানে আরো অনেক কাজ আছে। তো দেখেন উদাহরণস্বরূপ আমি এই টেক্সটটা আমি পরিবর্তন করতে চাচ্ছি, এখন আমাকে পরিবর্তন করতে চাচ্ছি, আমাকে পরিবর্তন কেউ করতে দিচ্ছে না। কি জন্য দিচ্ছে না দেখেন, এটা কারণ হচ্ছে যে আপনি এটা প্রথম হচ্ছে যে এটা একটা লেয়ার বেস সফটওয়্যার, আপনাকে অবশ্যই নির্ধারণ করতে হবে যে আমি কোন লেয়ারে আছি, কি করব। তো এখানে আমি লেয়ারে গেলাম, যেখান থেকে আমি সিলেক্ট করবো অর্থাৎ কাজ করব ওখানে আমি যাব, অর্থাৎ আমি বাংলাদেশটাকে চেঞ্জ করব। মানে প্রথমে ওই লেয়ারটাকে সিলেক্ট করলাম। দেন হচ্ছে যে আপনি কি করবেন, এখান থেকে টি টুলসটা আছে এটাই ক্লিক করবেন। এরপরে আপনি অনেকে কি করে বাইরে ক্লিক করে, বাইরে ক্লিক করলে অটো আরেকটা লেয়ার নিয়ে নেয়। তো সে যদি সারাদিনও চেষ্টা করে কি করতে পারবে না, ওই টেক্সটটা চেঞ্জ করতে পারবে না। তো এখান থেকে আপনি চেঞ্জ করার জন্য যেটা করতে হবে, আপনি চাইলে মাঝখানে একটা ক্লিক করে আপনি চেঞ্জ করতে পারবেন, মানে ধরে এই যে এখানে এখানে একটা এই যে মাঝখানে ক্লিক করছি কিন্তু আমার আলাদা লেয়ার নেয় নাই, আমার ওখানে আছে। তো এরপর আমি যদি এখান থেকে টান দিয়ে যদি সিলেক্ট করি তাও পারবো, দেখেন আমার এটা সিলেক্ট করছি। অথবা যদি দেখেন, অথবা যদি আপনি এই যে এখানে ধরবেন, ধরার পরে যদি আপনার এভাবে থাকলে কিন্তু আরেকটা নিয়ে নেবে, যদি এখানে আসার পরে যদি এরকম থাকে তারপর টান দিয়ে এটা সিলেক্ট করে নেবেন প্রথমে। এরপরে যদি আপনি এটা ঘুরাইতে চান যে মানে আমার এটা চেঞ্জ করে যাচ্ছি, যে লেখাটা এভাবে থাকবে না আমি চেঞ্জ করবো, তাহলে আমি এখান থেকে এই যে ক্লিক করে লেফট বাটনে ক্লিক করে মাউসের যে হুইলটা আছে না, হুইলটাকে যদি আপনি ঘুরান বিভিন্ন ধরনের এই যে ফন্ট স্টাইলটা আপনি পাবেন, দেখতেছেন এই যে বিভিন্ন ধরনের ফন্টের স্টাইলটা আছে। এরপরে দেখেন আমি যদি এরপরে দেখেন যদি এটা আমি বড় করতে চাই, এই যে দেখেন এটা যদি আমি বড় করতে চাই এখান থেকে আমি চাইলে দিতে পারবো। সেভেন্টি টুর উপরে দেখতেছি এখানে আর নাই, তাহলে কি আপনি আপনি কি হতাশ হবেন? না। এখানে দেখতেছেন এই যে টি আছে না পাশে, এই যে টি, টিটা আপনি এদিকে ক্লিক করবেন তাহলে বড় হবে, এদিকে যদি এখন আপনি এটা ছোট হবে। দেখেন এই যে দেখতেছেন। আচ্ছা, এরপরে দেখেন এটা তো বোঝেনি কোন দিকে আপনি নিতে যাচ্ছেন, এটা আপনি বুঝবেন। স্মুথ যদি করতে চান, এই যে এটা আমার আপাতত দরকার নাই, আপাতত আমি এখানে রাখলাম। দেন হচ্ছে যে যদি আপনি কালার যদি আবারও চেঞ্জ করতে চান, না আমার এই কালার দরকার না, আমি চেঞ্জ করতে চাচ্ছি, আপনি বিভিন্ন কালার আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, বুঝছেন? আচ্ছা, এরপরে দেখেন এখান থেকে যদি আমার কালারটা হয়ে গেছে মনে করলেন, তাহলে আমি ওকে দেব। দেন আছে যদি আমি এটা আরো ফন্ট স্টাইলটা আরো চেঞ্জ করতে চাই, ওয়ার্ড মানে আপনার এই যে স্টাইলটা মানে আপনার লেখাটা যদি বিভিন্ন স্টাইলে করতে চান, সেটার জন্য কি করবেন, এখানে আপনি ক্লিক করবেন। এই যে দেখেন এখানে আপনি ক্লিক করবেন, এই যে দেখেন এখানে আপনি এগুলা বিভিন্ন শেপ দিতে পারেন। উদাহরণস্বরূপ আমি প্লাগ স্টাইলটা দিই, দেখতেছেন এই শেপ হয়েছে। তো এখানে আমি মনে করলেন যে আমি ওকে দিলাম, আমার এটাই মনে করলে থাক, ঠিক আছে। ঠিক সেম ভাবে আপনি এখান থেকেও আপনি কাজগুলা এখান থেকে আপনি করতে পারেন, বিভিন্ন টেক্সটের স্টাইলটা অর্থাৎ না সবকিছু আপনি এখান থেকে সেম একইভাবে আপনি করতে পারেন। এরপরে দেখেন মনে করলেন যে আমার এটা হয়ে গেছে, হয়ে গেছে, আমি টিক চিহ্ন দিলাম। এখন আমি চাচ্ছি যে আবার সেভ দিতে, আমি বলছিলাম যে সেভ কমান্ডটা দেখাবো, আমি সেভ কমান্ডটা দেখাবো বলছিলাম। তো দেখেন এখান থেকে আমি প্রথমে ফাইলে যাব, এই যে দেখেন মেনু বার, এখান থেকে ফাইলে যাব। ফাইল থেকে আপনি যাবেন হচ্ছে যে আপাতত আমি এটা সেভ দিই, সেভই দেখাবো। এখানে দেখেন সেভ করলাম, মানে হচ্ছে যে আমি এটা আগে যেহেতু একটা সেভ দিছি, তো এই জন্য আমি কন্ট্রোল এস দিছি, এটা একটা সেভ হয়েছে। এরপরে দেখেন সেভ অ্যাজ, এই যে সেভ অ্যাজ এ ক্লিক করবেন। দেন হচ্ছে যে এখানে আপনি ডেস্কটপে ক্লিক করব, এখানে যে ডেস্কটপে ক্লিক করলাম, ডেস্কটপে আমার অলরেডি আগে একটা সেভ করে আমি দেখাইছি। তারপর আমি এটার নাম একটু চেঞ্জ করে দিই, নাম একটু চেঞ্জ করে দিই, মনে করলেন যে এম এম অনেকগুলো দিলাম পাশে, ডেস্কটপ থাকলো, নাম এটা থাকলো। দেন হচ্ছে পিএসডি পিডিডি ফাইল, মনে রাখবেন পিএসডি পিডিডি ফাইল হচ্ছে যে এডিটেবল ফাইল। যদি আপনি আনকমপ্লিট একটা ফাইল যদি এখন আপনি আপনি চাচ্ছেন যে না আমার এখানে কাজ আরো বাকি রয়ে গেছে, আমি পরবর্তীতে কাজ করব, তখন আপনি কোন ফরম্যাটে সেভ দিবেন, সেটা হচ্ছে যে আপনি এই যে দেখেন পিএসডি এবং পিডিডি ফাইলে সেভ দিবেন, ঠিক আছে। তো পিএসডি পিডিডি ফাইল আমি সিলেক্ট করলাম, দেন হচ্ছে যে এখানে সেভ ক্লিক করলাম, ওকে প্রেস করলাম।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে আমার একটা আনকমপ্লিট একটা ফাইল, মানে পিএইচডি এডিট বলে একটা ফাইল আমার এখানে সেভ হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন যদি আমি চাচ্ছি যে না আমার একটা একটা জেপিজি ফাইল দরকার অথবা পিএনজি ফাইল দরকার, সে তার জন্য কি করবেন, ঠিক সেমভাবে ফাইলে যাবেন, ফাইল থেকে সেভ অ্যাজ, এখান থেকে আমি এখানে ডেস্কটপে আমি লোকেশনটা ওটা রাখলাম। দেন হচ্ছে যে ফাইল নেমটা আমার এটা আপাতত আছে, হ্যাঁ এটা থাকুক, এটা আপাতত থাকুক। এরপরে হচ্ছে যে এরপরে এখানে ফরম্যাটটা শুধু চেঞ্জ করে দেবো, হচ্ছে যে এখানে চাইলে আমি জেপিজিতেও সেভ করতে পারি অথবা আপনি পিএনজিতেও সেভ করতে পারেন। এখানে এখানে আমি মনে করলেন যে জেপিজিতে সেভ দিলাম, জেপিজিতে আমি সেভ দিলাম। দেন হচ্ছে যে আমি এখানে সেভে ক্লিক করব। এরপরে আমার ম্যাক্সিমাম যা আছে ম্যাক্সিমাম তা থাক, ওকে দেব। দেখেন এখানে আমার একটা এই যে জেপিজি একটা ফাইল অলরেডি সেভ হয়ে গেছে। এই যে দেখেন আমি যা করছি এখানে সেভ হয়ে গেছে, বুঝছেন সবাই? তো আজ এ পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।